অদক্ষ নার্সের আমার বাইরে মারলো কেন?
দালালের কালো হাত, চিকিৎসায় মূল্য কেন? চিকিৎসায় মূল্য কেন? মূল্য কেন?
তারা আন্দোলনে নেমেছেন। তাদের যে শিক্ষককে যে ভুল চিকিৎসার মাধ্যমে
কালো হাত, চিকিৎসায় মূল্য কেন? কালো হাত, কালো হাত।
বুদ্ধিমতী।
এর আগে তো
নাম দি খাতা পাতা নাই বারো।
ফ্যামিলিটা ছোটবেলা থেকে বাপ মারা গেছে, তারপরে হ্যাঁ খুব কষ্ট করে লেখাপড়া করে মাস্টারি পাস করে, করে পরে যে বাইক মাস্টারিগিরি করে, করার পরে হ্যাঁ পেটের মাঝে একটা লোক দেখা দিছে, খালি হঠাৎ করে ব্যথা উঠে ব্যথা উঠে, তখন ব্যথার অনুসারে ওরে এখানে নিয়ে আই নিয়ে আইলে পরে দে কইব অপারেশন করবো, অপারেশন করার ভিতর দে কেসে এই ইন্ডিশন দিয়া মারে লাইছে, আমি এইটুকুই জানি, ইন্ডিশন দিয়া ডাক্তারে মারে লাইছে।
এক ছেলে,
তিন মেয়ে, তিন বছর।
অ্যাপেন্ডিক্স সাইডের ব্যথা ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখানে দুইজন মারা গেছে।
হ্যাঁ, সেটা কোহানের কইতাম না বাবা, বাড়ির
দুজন একই সাথে ইন্ডিশন দিছে, একই সাথে দুজন মারা গেছে।
দুজন কি একসাথে মারা গেছে?
হ্যাঁ, একবারে দিছে, একবারেই মরছে।
ভর্তি করছিলেন কবে আপনার রোগী? রোগী ভর্তি
ভর্তি তো আর হইছে না, বুঝছে না।
আজকে নিয়ে আসছিলেন? আজকে
না, কালকে
বিহালে ভর্তি আছি। এর আগে তিন দিন ভর্তি আছি, শনি
বইসই আনছে, ওদের পড়াইছে।
পরে আর একটা বিদায় দিয়েছে। আচ্ছা, বৃহস্পতিবারে গেছে, বাড়িতে কইছে রবিবার আপনি আসেন যে, পরে আমরা সোমবারে হিরোর অপারেশন করবেন, রবিবারই কালকে বিকালে তিনটে বাজে আইছি বাড়িতে।
যাবে না যে জায়গায় অপারেশন হবে সেটা ক্লিন করার জন্য, তারপর যে স্যালাইন, তারপর ফ্লুইড, অ্যান্টিবায়োটিক ইনজেকশন, গ্যাসের ওষুধ সব ইনজেক্টেবল, মুখে কিন্তু খাইতে বলা নিষেধ করা।
সাড়ে সাতটার দিকে অনুমান দিয়ে তারপর বলা হয়েছে যে এইগুলা প্রি অপারেটিভ যে অর্ডার আছে এটা যে এখানে যে দায়িত্বরত সিস্টার আছে, সিস্টারদের কাজ ভাগ করা আছে। আজকে যে কয়টা ওটি হওয়ার কথা ছিল তার জন্য ডিজাইন সব এস এম ছিল সম্ভবত একজনই নাকি, উনি তো নাদিরাই ছিল। ওটি হওয়ার ছিল কয়টা আজকে?
ডক্টরের নামটা কি?
আসছি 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 ওটা ক্লিয়ার ক্লিয়ারলি না বললে তো আর ধাপে ধাপে আসবে। তো উনি সেটাতে কাজ হচ্ছে যে যে ওই ইঞ্জেকশনগুলো মানে অর্ডারটা ফলো করে অর্ডারটা ই করে ওটিতে পাঠিয়ে দেওয়া, ওটিতে ওই সব সার্জনরা ওটিতে চলে যাবে। এখন আপনি যেটা বলছেন সেটা হলো সার্জারি ইউনিট টু। সেটা ইউনিট টুর প্রধান হচ্ছে সহযোগী অধ্যাপক ডাক্তার খাজা মাসুম কবির মাসুম কবির উনি হলেন unit two. Unit two surgery দুইটা ইউনিট, একটা ইউনিট ওয়ান ইউনিট টু। হ্যাঁ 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 ওনার সাথে আরও লোক আছে। ইউনিট টুর প্রধান হলেন উনি অ্যাসোসিয়েট প্রফেসর ডাক্তার খাজা মাসুম কবির, ওনার সাথে আরো আরো সার্জন আছে, ওনারা তো ওটিতেই থাকে।
আচ্ছা, এই তার বিরুদ্ধে ইনস্ট্যান্ট আপনারা কি ব্যবস্থা নিয়েছেন নাদিরা ওনার বিরুদ্ধে?
আমি উপরের ঊর্ধ্বতন আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা যেটা বলেছি কথা বলছে এবং ওনারা যা দিক নির্দেশনা দিয়েছেন এবং।